হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আজকে বাড়িতেই আছি।
সকালে এই যে নাস্তা, সকাল সকাল এই যে কলা, তারপরে এই যে মেরি বিস্কুট।
তো সকাল সকাল এই যে নাস্তা নিয়ে আসেন বউ, তো খাওয়া দাওয়া করি। আজকে আবার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো বাড়ির সামনাতে স্কুল আছে, ওই স্কুলত আজকে পতাকা উত্তোলন। তো খাওয়া দাওয়া করি। এই যে এপাশে কলা বিস্কুট আর জল, এই যে খাওয়া দাওয়া করি সকালবেলা। তো এলা আমরা যাবো, আমার বাড়ির পাশতে স্কুল আছে, তো এটা পতাকা উত্তোলন হয় আজকে পনেরোই আগস্ট। তো যাই পতাকা উত্তোলন, ওটা সবাই আছে, দিদিমণি আছে, এই যে এটা বেটা আছে, বউ এমরাও যাবে, তো আমরাও যাই বাড়ির সাথেতেই লাগালাগি। তো আমরা প্রতি বছর এটা কোনায় পতাকা উত্তোলন করি। তো এই যে বেটা একটা পতাকা নিল, জীবনে প্রথম এই যে বেটা পতাকা নিল হাতত। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো এই দিনগুলোর কথা মনে পড়ে, আমরাও এক সময় যখন ছোট ছিলাম তখন সবাই খুব সকালে উঠি, ওঠার পর ফুল তুলি নিয়ে যাই স্কুল, স্কুল নিয়ে যাই, পতাকা উত্তোলন হবে, সবাই একসাথে স্কুল যাই। তো এই দিনগুলা এই যে সবার জীবনে আসে। এই যে বেটা আজকে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে স্কুলের সামনে।
সবাই দাঁড়াও, হ্যাঁ, রেডি হয়ে, রেডি, সাবধান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস। পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তো পতাকা উত্তোলন হয়ে গেল। তো এলা সবাই ফুল দিবে। স্কুলের ছাত্র যতগুলো আছে সবাই একজন একজন করে ফুল দিবে। ফুল নিয়ে আসছে সবাই। তা আমরা এটা দাঁড়িয়ে আছি, উমরা দিবে। তারপরে এই যে বেটা আছে, বউ আছে, মুই আছো, আরো অনেক কয়জন আছে, আমরা দেবো। দেখ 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 দেখ। তো এই যে এপাশে এই যে বেটা আর বউ দুইজনে ফুল দিলে। তো এটা এস এস কে স্কুল শালমারা। তো এস এস কে স্কুলের এই যে ছোট ছোট বাচ্চা, শালমারা শিশু শিক্ষা কেন্দ্র, গ্রামে স্কুল। তো আমরা এই যে স্কুল থেকে চলে আসলাম। তাহলে দেখা হচ্ছে কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।